আসসালামু আলাইকুম। আমি আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নীলক্ষেতের, এ হচ্ছে আমার নীলক্ষেত, নীলক্ষেতের দোকান। সবাই মোটামুটি আমাদের নীলক্ষেত সম্পর্কে সবারই ধারণা আছে। নীলক্ষেত কম্পিউটার সেকশনগুলা, এ হচ্ছে দোকান, এ হচ্ছে দোকানের। এখন চলে যাচ্ছি আমার মূল ভিডিওতে, যে বিষয় নিয়ে আমি ভিডিওটা করতেছি। এ হচ্ছে দেখতেছেন আমার অনেকগুলো বই এখানে। এখানে একজন ভাই হুজুর, উনি আমাকে অর্ডার করলো অনলাইনে। ওনার সাথে অনলাইনে আমার কথা, অনলাইনে সব কিছু ডিটেলস। এ হচ্ছে আমার কাজের বিবরণ। এখানে একশোটা বইয়ের অর্ডার দেওয়া হয়েছে, উনি একশোটা বইয়ের অর্ডার দিয়েছেন। এ হচ্ছে বই করে দেওয়ার জন্য। এটা চলে যাবে আমার নরসিংদীতে, ঠিকানা হচ্ছে নরসিংদী। আমার সাথে কথা হয়েছে শুধু হোয়াটসঅ্যাপে, চাইলে আপনারাও হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আপনারা কাজ অর্ডার নিয়ে যেতে পারেন। এটা যাবে স্টেড ফাস্টে, চাইলে সুন্দরবন কুরিয়ার, এজেআর সকল যানবাহনের মাধ্যমে বা সকল সার্ভিস আমরা দিয়ে থাকি। এ হচ্ছে আমার দোকান, কালার প্রিন্ট, ফটোকপির মেশিন, এ হচ্ছে ফটোকপির machine, computer, printer, colour printer. এ হচ্ছে দোকান। দোকানের নাম হচ্ছে ইব্রাহিম প্রিন্টিং প্রেস। দোকানের নাম্বারটা আবারও দেখে নেন। দোকান নং একশো আঠাশ, ব্লক সি, লেন দুই, বাকুশাহ মার্কেট, নীলক্ষেত। তারপরও আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা নক দিলে। এ হচ্ছে কাজের বিবরণ, দেখেন। এ হচ্ছে বই। আমাকে আপনারা সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমাকে সবসময় অ্যাক্টিভ পাবেন। এ হচ্ছে আমার দোকান। আরবি বই, কিতাব, প্রিন্ট বই, সকল ধরনের কাজ, প্রিন্টিং সেকশনে সকল ধরনের কাজ করে থাকি।